আমন্ত্রণ দুপুরের বাংলাদেশে, শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো।
ওইখানে ওই যে ফুটাইলো, ককটেল ফুটাইলো আর আগুন লাগাই দিল।
এখানে আপনার তিনজন মারছে।
সাতটা আটটা হুন্ডা নিয়ে এসে গোলাগুলি করছে, আগুন টাগুন ধরে সিসি ক্যামেরা ভাঙছে।
ধানমন্ডি এলাকায় ইমনের নামে বেপরোয়া সন্ত্রাসীরা, রাতভর অভিযানে মোহাম্মদপুর আদাবর থেকে দশ ছিনতাইকারী গ্রেপ্তার, দেশীয় অস্ত্র উদ্ধার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত, কোটা পদ্ধতিতে আনা হয়েছে সংস্কার।
পরীক্ষায় কোটা যদি প্রয়োজনীয় সংখ্যা সংখ্যা না পাওয়া না যায়, সেটি অটোমেটিক্যালি মেধাতে যুক্ত হয়ে যাবে। নাতি নাতনির বিষয়টি অলরেডি আমরা কার্যকর করেছি, সেটা এখন নেই।
গণতন্ত্রের বাইরে সরকারের ভিন্ন উদ্দেশ্য থাকলে ভালো হবে না, মন্তব্য আমির খসরুর। নিরপেক্ষ সরকার ছাড়া সব সংস্কার অসম্ভব, দিনাজপুরে ডাক্তার শফিকুর। গণ অভ্যুত্থানের শহীদদের স্বজনকে সহায়তা দিতে বিপাকে জুলাই ফাউন্ডেশন। পারিবারিক দ্বন্দ্বের কারণে অনেকের হাতে এখনও পৌঁছেনি নগদ অর্থ। শুল্ক বৃদ্ধির প্রভাব বিদেশি ফলের মোকামে, ডলারের বাড়তি মূল্য বাড়াচ্ছে এলসি খরচ, কেনা কমিয়েছেন সীমিত আয়ের ক্রেতারা। চাঁপাইনবাবগঞ্জের তেলকুপি সীমান্তে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি কৃষক আহত, জখম গুরুতর হওয়ায় পাঠানো হয় রাজশাহী মেডিকেলে। দুপুরে বসছে বিসিবির জরুরি সভা, প্রধান আলোচ্য বিষয় গঠনতন্ত্র সংশোধন নিয়ে ঢাকার ক্লাবগুলোর শর্ত, কথা হবে বিপিএল এর পেমেন্ট ও ফিক্সিং ইস্যু। দেখছিলেন শিরোনামগুলো। এছাড়াও দেশ বিদেশের আরো খবর নিয়ে দুপুরের বাংলাদেশে আপনাদের সাথে থাকছি আমি শাওন দত্ত। রাজধানীর মোহাম্মদপুর ও আদাবর এলাকায় অভিযান চালিয়ে ছিনতাইকারী চক্রের দশ সদস্যকে গ্রেপ্তার করেছে র্যাব। এ সময় তাদের কাছ থেকে দুটি দেশীয় অস্ত্র, একটি চাপাতি, তিনটি চাকু ও চারটি ফোল্ডিং চাকু জব্দ করা হয়। সকালে র্যাবের সহকারী পরিচালক এ এস পি খান আসিফ তপু এই তথ্য জানান। বলেন, শুক্রবার রাতে ছিনতাইকারী চক্রের সদস্যরা মোহাম্মদপুর ও আদাবর এলাকার বিভিন্ন স্থানে ছিনতাইয়ের উদ্দেশ্যে প্রস্তুতি নিচ্ছিল। সে খবর পেয়ে চালানো হয় অভিযান। এ সময় মোহাম্মদপুর ও আদাবর থেকে দস্যুতা মামলার আসামি সহ দশ ছিনতাইকারীকে গ্রেপ্তার করা হয়। র্যাবের সহকারী পরিচালক জানান, রাজধানীর বিভিন্ন এলাকায় পথচারীদের দেশীয় অস্ত্র দিয়ে ভয় ভীতি দেখিয়ে নগদ টাকা পয়সা, স্বর্ণালঙ্কার, মুঠোফোন সহ মূল্যবান জিনিসপত্র ছিনতাইয়ের সাথে জড়িত ছিল দলটি। আইনানুগ ব্যবস্থা গ্রহণে গ্রেপ্তারকৃতদের রাজধানীর মোহাম্মদপুর ও আদাবর থানায় হস্তান্তর করা হয়েছে।
রাজধানীর মাল্টিপ্ল্যানে দুই ব্যবসায়ীকে কোপানোর কিছুক্ষণ আগে ধানমন্ডির সাথে এলোপাতাড়ি গোলাগুলি করে সন্ত্রাসীরা। সেই ঘটনার একাধিক সিসি ক্যামেরার ফুটেজ যমুনা টেলিভিশনের হাতে এসেছে। খোঁজ নিয়ে জানা গেছে, কয়েকদিন আগে শীর্ষ সন্ত্রাসী ইমনের নামে এই এলাকার নির্মাণাধীন ভবন মালিকদের কাছে চাঁদা চাওয়া হয়। পরে চাঁদা না পেয়ে ওই এলাকায় অস্ত্র হাতে তাণ্ডব চালায় সন্ত্রাসীরা। সহকর্মী আশিক মাহমুদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, ছবি তুলেছেন নির্মল চন্দ্র।
দশ জানুয়ারি সন্ধ্যা ছয়টা রাজধানীর ধানমন্ডি সাতের এতে বাইকে করে আসে বেশ কয়েকজন যুবক। অস্ত্র হাতে সবাই একটি নির্মাণাধীন ভবনের সামনে থামে। এর মধ্যেই এক যুবক ইমন ভাই পাঠাইছে বলেই এলোপাতাড়ি দশ বারো রাউন্ড গুলি করে। ভবনের ভেতরের আরেকটি সিসি ক্যামেরার ফুটেজে আতঙ্কে সাধারণ মানুষের পাশাপাশি পুলিশকেও দিক বিদিক ছুটতে দেখা যায়। কারা কি উদ্দেশ্যে এভাবে প্রকাশ্যে গোলাগুলি করল, এই প্রশ্নের উত্তর খুঁজতে ঘটনাস্থলে যায় টিম যমুনা। প্রকাশ্যে কেউ কথা বলতে না চাইলেও কয়েকজন জানান, শীর্ষ সন্ত্রাসী ইমনের নামে চাঁদা চাওয়া হয়, চাঁদা না দেয় এমন হামলা।
ইমনের নাম করে চাঁদা চায় নির্মাণ শ্রমিক, হ্যাঁ চাঁদা চায়, এইখানের মধ্যে চাঁদা চায়, তো চাঁদা দিতে চায় নাই, ওরা ইয়ে করছে, পুলিশের কাছে কমপ্লেন করছে, এই এসে গোলাগুলি করছে।
এটা এটা কার নাম করে? এটা কার নাম করে?
ইমন, ইমন শীর্ষ সন্ত্রাসী,
শীর্ষ সন্ত্রাসী ইমন। চাঁদা কি চাঁদা কি সব বাড়িতে চাচ্ছে?
সব বাড়িতে, সব বাড়িতে।
কি কি পরিমাণ, কত টাকা করে দিতে হবে কি বলছে?
এটা আমি জানি।
কয়জন আসছিল ওই দিন সব মিলে?
প্রথম দিনে ছিল পাঁচ ছজন, পরে আইসে মনে করেন একদিনে গুলি করছে শুনছি নাকি দুইজনে, পরে একদিনে সাতটা আটটা হুন্ডা নিয়ে এসে গোলাগুলি করছে, আগুন টাগুন ধরে সিসি ক্যামেরা ভাঙছে।
নিজেদের আধিপত্য জানান দিতে সেদিন সন্ত্রাসীরা শুধু গুলি করে ক্ষান্ত থাকেনি, এই জায়গায় পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিয়েছিল। পরবর্তীতে হুমকি দেয়া গেছে, চাঁদা না দিলে প্রাণে মেরে ফেলবে।
ওইখানে ওই যে ফুটাইলো, ককটেল ফুটাইলো আর আগুন লাগাই দিল।
আচ্ছা, গুলি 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 করলো যে এখানে ওরাই?
হ্যাঁ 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 গেছে।
চার পাঁচ জনে মারছিল, শর্টে থাপ্পড়টা বের করে দিয়েছে, আর দশ বারো জন সব বললে একে তো দশ পর্যন্ত গনবো, বাড়িতে বাড়ি চলে যাবে,
তা নাহলে
পেটাবে, মারবে।
খোঁজ নিয়ে জানা যায় এই এলাকায় আরও বেশ কয়েকটি ভবনের নির্মাণ কাজ চলছে। গোলাগুলি করার আগে প্রত্যেকটিতেই চাঁদা দাবি করে কাজ বন্ধ করে দিয়েছিল ইমনের লোকজন। ইঞ্জিনিয়ার সহ কয়েকজনকে মারধরের অভিযোগও পাওয়া গেছে। মানে এরা কি এই সব প্রজেক্টই চাঁদা চাইছে?
হ্যাঁ, সব প্রজেক্ট, এই প্রজেক্টের লোকও মারধর দিছে।
এখানে আপনার তিনজন মারছে, একটা লেবার মারছে, আর এই আপনার সুপার ভাই আছে না, সুপার বাইরে মারছে, তারপর আপনার ইঞ্জিনিয়ার বাইরে মারছে। তো মনে করেন যে আপনি তিরিশটার মতো থাপড় দিছে।
আমি এক
গোলাগুলি করার কয়েকদিন আগে চাঁদা দাবি করার সেই সিসি ক্যামেরার ফুটেজও যমুনা টেলিভিশনের হাতে এসেছে, যাতে দেখা যায় মুখে মাস্ক পরা কয়েকজন যুবক এসে নির্মাণাধীন ভবনের কাজ বন্ধ করে দেয়। জানা গেছে, বিদেশে বসে ধানমন্ডি এলাকার অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করছে শীর্ষ সন্ত্রাসী ইমন।
আমরা যতটুকু জেনেছি যে এই পাঁচ আগস্টের পরবর্তী সময়ে সে হচ্ছে জামিন পায়। জামিন পাওয়ার পরে শুনেছি বিদেশ বিদেশে অবস্থান করছে, এরকম একটা আমরা শুনেছি। এটা নিয়ে কাজ করতেছে দেখি।
প্রকাশ্যে গোলাগুলির এই ঘটনায় হাজারীবাগ থানায় একটি মামলা হয়েছে। হামলায় সরাসরি জড়িত দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাকিদেরও গ্রেপ্তারে অভিযান চলছে বলে জানিয়েছেন পুলিশের এই ঊর্ধ্বতন কর্মকর্তা।
সিসি ক্যামেরা ফুটেজ এবং অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে স্থানীয় এবং গোপন সংবাদের মাধ্যমে আমরা বেশ কিছু আইডেন্টিফাই করি ওইখানে যারা ছিল, এবং এর মধ্যে দুইজন আছে খুবই গুরুত্বপূর্ণ। একটা ছিল ওখানে হৃদয় আর একটা হচ্ছে রাতুল। দুইজন কিন্তু ওয়ান সিক্সটি ফোর করেছে, মানে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। তারা যে বড় ভাইয়ের মাধ্যমে ওখানে গিয়েছে সেই বড় ভাইয়ের নাম টাম সহ যারা আছে সবাই সবাই সবাইকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি এবং সবাই কিন্তু পলাতক।
এসব সন্ত্রাসীদের মদতদাতাদেরও গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছে পুলিশ। আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা। ভর্তির লড়াইয়ে শিক্ষার্থীরা নামলেও বাইরে উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে অপেক্ষায় ছিলেন অভিভাবকরা। ঢাকা সহ দেশের আটটি বিভাগীয় শহরে বেলা এগারোটা থেকে শুরু হয় পরীক্ষা। সারিবদ্ধভাবে কেন্দ্রে প্রবেশ করানো হয় শিক্ষার্থীদের। এর আগে অনলাইনে বা সরাসরি সিট প্ল্যান দেখার সুযোগ পান ভর্তিচ্ছুরা। পরীক্ষা চলে সাড়ে বারোটা পর্যন্ত। এবার পরীক্ষার পদ্ধতি ও সময়ের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে মোট আসন সংখ্যা দু হাজার নশো চৌত্রিশটি। চলতি বছর আবেদন করেছেন এক লাখ পঁচিশ হাজার চারশো আঠারো জন, অর্থাৎ প্রতি আসনের বিপরীতে লড়েছেন তেতাল্লিশ জন শিক্ষার্থী।
প্রতি সিটের বিপরীতে তেতাল্লিশ জন, প্রায় তেতাল্লিশ জন শিক্ষার্থী, ভর্তি পরীক্ষার্থী এই প্রতিযোগিতায় লিপ্ত হয়েছেন। এটি অত্যন্ত প্রতিযোগিতামূলক একটি পরীক্ষা। ঢাকা এবং ঢাকার বাইরে আটটি বিভাগীয় শহরে আমরা এই আয়োজন করেছি। মুক্তিযোদ্ধা কোটা যদি প্রয়োজনীয় সংখ্যা সংখ্যা না পাওয়া না যায়, সেটি অটোমেটিক্যালি মেধাতে যুক্ত হয়ে যাবে। নাতি নাতনির বিষয়টি অলরেডি আমরা কার্যকর করেছি, সেটা এখন নেই।
দর্শক, ভর্তি পরীক্ষার ব্যাপারে আরও তথ্য জেনে নিতে চাই সহকর্মী শাকিল হাসানের কাছ থেকে। শাকিল, পরীক্ষা তো শেষ, নতুন পদ্ধতি, প্রশ্নের মান ও কাঠামো নিয়ে শিক্ষার্থীরা কি বলছেন? নতুন পদ্ধতিতে তারা কি সন্তুষ্ট?
পরীক্ষার পর আমি বেশ কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলেছি, তারা বলছেন যে এবারের ভর্তি পরীক্ষার প্রশ্নে বাংলা এবং ইংরেজি বেশ খানিকটা কঠিন হয়েছে, তবে সাধারণ জ্ঞান বেশ খানিকটা সহজ হয়েছে। বাংলার যে প্রশ্নগুলো এসছে তার মধ্যে আমি দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন, এরকম একটি প্রশ্ন এসছে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনা নয় কোনটি, এই এটি এসছে। বিলাসী গল্পের থেকে একটি প্রশ্ন এসছে। কাজী নজরুল ইসলামকে নিয়ে একটি প্রশ্ন এসছে এসেছে সোনার তরী কবিতার বর্ণিত ঘটনা ধারা নিয়ে একটি প্রশ্ন, পাশে আরেকটি বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত রবীন্দ্র রচনা নিয়ে। তবে সাধারণ জ্ঞান অংশ কিন্তু বেশ খানিকটা সহজ হয়েছে। বিখ্যাত ট্রয় নগরে কোথায় অবস্থিত সেটি এসছে, মেসোপটেমিয়া সভ্যতা হায়ারোগ্লিফিক নিয়ে প্রশ্ন এসছে, বাঙ্গালাই সুলতানদের নিয়ে একটি প্রশ্ন এসছে, প্রশ্ন এসছে সম্প্রতি কোন দেশের রাষ্ট্রপতি ইমপিচ হয়েছেন সেটি, ফ্যাসিবাদের জনক কাকে বলা হয়, জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায়, তারপর প্রশ্ন এসছে মুসলিম বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রীকে, আবু সাইদকে নিয়ে একটি প্রশ্ন এসছে, জুলাই অভ্যুত্থানের আবু সাইদকে অঙ্কিত শিল্পকর্মের নাম। পাশাপাশি আরেকটি প্রশ্ন এসছে বাংলাদেশের সংবিধান নিয়ে, কোন সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে। আর তবে ইংরেজিটাও বেশ খানিকটা কঠিন হয়েছে বলে শিক্ষার্থীরা আমাদেরকে বলেছেন। এবং পাশাপাশি এবার কিন্তু একটি রিটেন অংশ ছিল, সেটি বিশ বিশ চল্লিশ নম্বরের রিটেন অংশ, এবং সেটিও খুব বেশি কঠিন হয়নি। তবে যারা পরীক্ষা দিচ্ছেন এবার, দিয়েছেন এবার, তারা কিন্তু বেশ কিছু কথা বলেছেন যে অনেকেই কোচিংয়ে তারা যে প্রশ্নগুলো পড়েছেন তার বাইরেও অনেক প্রশ্ন এসছে, এবং শিক্ষার্থীরা বলছেন যে আগামী দিনে যারা পরীক্ষা দেবেন তাদের জন্য তারা পরামর্শ দিয়েছেন শুধুমাত্র কোচিংয়ের সাজেশনের উপর নির্ভর না করে ব্যাপকভাবে বই থেকে পড়ার জন্য, এবং সেক্ষেত্রে তাদের জন্য অনেক সহজ হয়ে উঠবে এই প্রশ্নগুলো। শাওন।
শাকিল, ধন্যবাদ আপনাকে। গণতন্ত্রের বাইরে সরকারের ভিন্ন উদ্দেশ্য থাকলে সেটা ভালো হবে না, এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেছেন, এমন কোনো আচরণ করা উচিত নয় যাতে সমর্থন নিয়ে সংকট দেখা দেয়। সকালে জাতীয় প্রেসক্লাবে জিয়া পরিষদের এক আলোচনা সভায় এসব মন্তব্য করেন তিনি। বলেন, অনির্বাচিত সরকার যত বেশি ক্ষমতায় থাকবে তত গণবিচ্ছিন্ন সিদ্ধান্ত আসতে থাকবে। জনগণের প্রতি সরকারের দায়বদ্ধতা ও জবাবদিহিতার অভাব থাকে। বলেন, প্রত্যেকটি পদক্ষেপ, সিদ্ধান্ত বা কথা বলার আগে সরকার পরিচালনায় যুক্তদের সতর্ক থাকতে হবে। জাতীয় ঐক্য রক্ষায় নির্বাচনের বিকল্প নেই, এই মন্তব্য করে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, জনগণের সরকার ছাড়া কেউ অধিকার নিশ্চিত করতে পারবে না। জাতীয় প্রেস ক্লাবে আরেক আলোচনা সভায় কথা বলেন তিনি।
নির্বাচন না হলে পরে আমাদের নানা রকম সমস্যা দেখা দেবে এবং গণতন্ত্র ফিরে আসবে না। গণতন্ত্রের মেইন হলো মৌলিক অধিকার, যেটা মানুষের ভোটের অধিকার।
নির্বাচিত সরকার দেশ পরিচালনা যত বেশি দিন করবে তত বেশি গণবিচ্ছিন্ন সিদ্ধান্ত আসতে থাকবে। নির্বাচন হচ্ছে গণতন্ত্রের বাহক, it is a career. এটাকে বাদ দিয়ে কোনো গণতন্ত্র আসবে না, কোনো অধিকারও আসবে না, কোনো জবাবদিহিতা আসবে না, কোনো দায়বদ্ধতা আসবে না।
নিরপেক্ষ সরকার ছাড়া সব সংস্কার সম্ভব নয়, যতটুকু প্রয়োজন ততটুকু সময় নিয়েই অন্তর্বর্তী সরকারকে সংস্কারের আহ্বান জানালেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে দিনাজপুরের ঐতিহ্যবাহী গোড়ে শহীদ ময়দানে দলের কর্মী সম্মেলনে অংশ নেন তিনি। এ সময় বলেন, দেশপ্রেমিক সব সংগঠনকে প্রতিপক্ষ এবং দুশ্মন বানিয়ে নির্যাতন চালিয়েছে আওয়ামী লীগ। উন্নয়নের নামে দেশবাসীকে অন্ধকারে রেখেছিল স্বৈরাচারী সরকার। অভিযোগ করেন, রডের বদলে বাঁশ এবং সিমেন্টের বদলে ছাই দিয়ে তারা তাদের উন্নয়নের কাজ চালিয়েছিল। অতীতে যারা ষড়যন্ত্র করেছে, আঘাত দিয়েছে, আল্লাহ তার বিচার করবে। এদেশের জনগণ দেশকে ভালোবাসে, মন্তব্য করেন ডাক্তার শফিকুর রহমান। এখনও আপনজন হারানোর ধাক্কা সামলে উঠতে পারেননি জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবারগুলো। এর মাঝে আবার আর্থিক সহায়তার টাকা পাওয়া নিয়ে অনেক পরিবারে দেখা দিয়েছে পারিবারিক দ্বন্দ্ব। উত্তরসূরি সংক্রান্ত সমস্যা কাটিয়ে আর্থিক সহায়তা হাতে পৌঁছতে লেগে যাচ্ছে দীর্ঘ সময়। পারিবারিক জটিল এসব সমস্যা কিভাবে মোকাবেলা করছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন, বিস্তারিত সুমাইয়া ঐশীর রিপোর্টে।
ছেলেবেলার দুরন্তপনায় মুশকুল ছোট্ট হুজাইফা। ভবিষ্যৎ ভাবনার জটিল সুতোয় এখনো বাধা পড়েনি সে। আপন জগতে মেতে থাকা হুজাইফা জানেই না উনিশ জুলাই তোলপাড় হয়ে গেছে তার জীবন। উনিশ জুলাই নিউ মার্কেটের সামনে মাথার ঠিক পেছনটায় গুলি লাগে হুজাইফার বাবা আব্দুল ওয়াদুদের। ছটফট করতে করতে কিছুক্ষণের মধ্যেই নিথর হয়ে যায় দেহ। নিষ্ঠুর পৃথিবীতে বাবা হারা হুজাইফার এখন ভবিষ্যৎ কি?
আমি হাউসওয়াইফ। আমার পক্ষে আমার এই বাচ্চাকে চালানো সম্ভব না। ঢাকা শহরে একটা প্রাইভেট স্কুলে পড়ানো অনেক খরচ।
স্বামীর মৃত্যুর পর গৃহিণী শাহনাজের একার কাঁধেই ছেলেকে মানুষ করার দায়িত্ব। অভিযোগ, শ্বশুরবাড়ি থেকে সহায়তা করা তো দূরের কথা, উল্টে পারিবারিক দ্বন্দ্বে আটকে যায় জুলাই স্মৃতি ফাউন্ডেশনের অর্থ। নানা ঝড়ঝঞ্ঝা পেরিয়ে অবশেষে জানুয়ারিতেই মোট টাকার আশি শতাংশ এসেছে শাহনাজের হাতে, আর বাকিটা পেয়েছেন শহীদ ওয়াদুদের মা।
আমার শাশুড়িকে টোয়েন্টি পার্সেন্ট দিয়েছে, কিন্তু তারপরেও তারা চেয়েছিল সবটা নেয়ার জন্য, কিন্তু জুলাই ফাউন্ডেশন দেয়নি। জুলাই ফাউন্ডেশন আমাকে এইটি পার্সেন্ট দিয়েছে।
জুলাই ফাউন্ডেশনের বিশ শতাংশ অর্থ পেয়ে সন্তুষ্ট আব্দুল ওয়াদুদের মা, তা জানতে টিম যমুনা পৌঁছে যায় আব্দুল ওয়াদুদের গ্রামের বাড়ি বরিশালের বাকেরগঞ্জে।
পাঁচ লাখ টাকা দিয়েছে, হে চার লাখ টাকা লই গেছে, এক লাখ টাকা আমার লগে ফালাই থিছে। আবার আন বর্তমানে যে টাকা দেবে, হ্যাঁ হে সব নিয়ে যাইবে, আমারে কিছু দেবে না। তা আমি কিরম চলবো? আমার ছোট ছেলের তো কোনো পথ নাই।
শাহনাজের মতো পারিবারিক দ্বন্দ্বের মুখে আশার আলোটুকু নিভু নিভু অনেক পরিবারের। জটিল এসব বিষয়গুলো কিভাবে সমাধান করছে জুলাই ফাউন্ডেশন? উত্তরসূরিদের মধ্যে অর্থ বিতরণে কোন নীতি মেনে চলা হচ্ছে?
যখন এরকম পারিবারিক দ্বন্দ্ব আমরা দেখতে পাই, তখন আমরা দুই পক্ষকে একসাথে নিয়ে বসি এবং একটি শুনানির মাধ্যমে দুই পক্ষেই যাতে স্যাটিসফাই থাকে সেরকম করে আমরা সমস্যা সমাধানের চেষ্টা করি। আমরা সর্বোচ্চ চেষ্টা করি দুই পক্ষকেই সমান গুরুত্ব দেওয়ার জন্য, কিন্তু এরকম যদি কোনো পরিস্থিতি আমরা দেখতে পাই যে শহীদের স্ত্রী আছে এবং স্ত্রীর বাচ্চা আছে, তাদেরকে আমরা প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি।
অনেক বড় হওয়ার স্বপ্ন দেখে হুজাইফা। তার স্বপ্নের সারথি কে হবে? মায়ের প্রত্যাশা, নিজের জন্য অন্তত একটি কর্মক্ষেত্রের সুযোগ হলে মানুষ করা যেত ছেলেকে।
বড় হয়ে আমি অটোমোবাইল ইঞ্জিনিয়ার হতে চাই।
বড় হয়ে অটোমোবাইল ইঞ্জিনিয়ার হতে চায় হুজাইফা। তবে তার এই স্বপ্ন পূরণ একা মায়ের পক্ষে সম্ভব নয়। তার জন্য সমর্থন, সহায়তা আসতে হবে রাষ্ট্রের পক্ষ থেকে। তবে সেই সহায়তা, সেই সমর্থন কবে নাগাদ হুজাইফার কাছে এসে পৌঁছবে বা তার পরিবারের কাছে এসে পৌঁছবে তা এখনো অজানা। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।
লন্ডন ক্লিনিকে সতেরো দিনের চিকিৎসা শেষে ছেলে তারেক রহমানের বাসায় ফিরলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। স্বাস্থ্যের উন্নতি হয় শুক্রবার স্থানীয় সময় রাত নটা নাগাদ হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়া হয় তাকে। এরপর তারেক রহমান নিজেই গাড়ি চালিয়ে মাকে বাসায় নিয়ে যান। হাসপাতাল থেকে ছাড়া পেলেও প্রফেসর প্যাট্রিক কেনেডি ও জেনিফার ক্রসের তত্ত্বাবধানে থাকবেন উনআশি বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor H A M Zahid Hossain জানান, শারীরিক জটিলতার কারণে খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন করা সম্ভব হয়নি। এ বিষয়ে পরে সিদ্ধান্ত নেওয়া হবে, তবে আরও কিছুদিন পর্যবেক্ষণে থাকবেন তিনি। দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart diabetes, arthritis সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য গত আট জানুয়ারি লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয় তাকে।
একদিন মা খালেদা জিয়া, ছোট ভাই প্রয়াত আরাফাত রহমান কোকোর জন্য দোয়া চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার পূর্ব লন্ডনের ব্রিকলেন মসজিদে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে অংশ নেন তিনি। সেখানে জুলাই আন্দোলনে হতাহতদের জন্য দোয়া চান তারেক রহমান। পাঁচ আগস্টের পর বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের জেরে সাধারণ মানুষের প্রত্যাশা পূরণে কাজ করে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। উনিশশো একাত্তর সালে প্রাণ দেয়া মুক্তিযোদ্ধাদেরও স্মরণ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বিগত সরকারের আমলে নিহত ও গুম হওয়া বিএনপি নেতাকর্মীদের জন্য দোয়া চান তিনি। দোয়া মাহফিলে আর উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালেক, সাধারণ সম্পাদক কাউসার এম আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain.
সকলের কাছে আমি অনুরোধ করব যে আমার মা দেশনেত্রী খালেদা জিয়া চিকিৎসার জন্য এসেছেন, তার সুস্থতার জন্য দয়া করে আপনারা দোয়া করুন। পাঁচই অগস্টের পরে পাঁচ তারিখে যেই রাজনৈতিক পরিবর্তন হয়েছে বাংলাদেশে, তারপরে বাংলাদেশের মানুষ এমন একটি বাংলাদেশের প্রত্যাশা করছে যেখানে মানুষের অনেক কিছু প্রত্যাশা হয়তো পর্যায়ক্রমিকভাবে সাধারণ মানুষের যে চিন্তা ভাবনা দেশ নিয়ে, সেরকম একটি দেশ আমরা গঠন করতে সক্ষম হব।
গণতন্ত্র ও ভোটাধিকার ফিরিয়ে আনতে দৃঢ় সংকল্পবদ্ধ হন জনগণের প্রতি এই আহ্বান জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। বলেন, উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি তৎকালীন আওয়ামী লীগ সরকার একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করেছিল। দিনটির কথা উল্লেখ করে তারেক রহমান বিবৃতিতে বলেন, একদলীয় বর্বর শাসন দীর্ঘায়িত করার অলীক স্বপ্নে শুধু গণতন্ত্র নয়, দেশের ঐক্য, সংহতি ও সার্বভৌমত্বকে সংকটাপন্ন করে তুলতেও দ্বিধা করেনি তারা। তারেক রহমান আরও বলেন, গণতন্ত্র বিরোধী ও জনবিচ্ছিন্ন অবৈধ আওয়ামী লীগ সরকার পাঁচ আগস্ট ছাত্র জনতার মিলিত দুর্বার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এখন যে কোনো ষড়যন্ত্র মোকাবিলা করে গণতন্ত্র, বাক স্বাধীনতা ও ভোটাধিকার ফিরিয়ে আনতে জনগণকে দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে। রাজধানীর বিজয় সরণিতে যানজট নিরসনে কার্যকর হল নতুন নিয়ম। জাহাঙ্গীর গেট থেকে আসা পরিবহনের জন্য সিগন্যালের ডানে মোড় বন্ধ করা হয়েছে। সকাল দশটা চল্লিশ মিনিটে বিজয় সরণির সিগন্যালে কার্যকর হয় নিয়মটি। প্রাথমিকভাবে দড়ি দিয়ে ডান মোড় আটকে রেখেছে ট্রাফিক পুলিশ।
প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে দিয়ে ডান দিকে যে রাস্তাটি জানিয়েছেন যে আপাতত তারা তারা যায় বা আরো কিভাবে আধুনিকায়ন করা যায় সেই বিষয়ে তারা।
বেশিরভাগ মানুষের কাছে নির্দেশনা না থাকায় ওই পথেই তারা যেতে চান। এক্ষেত্রে ট্রাফিক পুলিশকে বুঝিয়ে দিতে হচ্ছে নতুন এই নির্দেশনা। ঢাকা মেট্রোপলিটন পুলিশ জানায়, এটি পরীক্ষামূলক, সুফল পেলে এখনও স্থায়ীভাবে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া পরিবহন চালক ও মালিকদের সাথে কথা বলে তাদের মতামতের ভিত্তিতে এটি উন্নত করা হবে বলেও জানিয়েছে পুলিশ। চাঁপাই নবাবগঞ্জের তেলকুপি সীমান্তে বিএসএফের গুলিতে এক বাংলাদেশি কৃষক আহত হয়েছেন। গুলিবিদ্ধ কৃষকের নাম হাবিল। তার পরিবার জানায়, ভোরে শিবগঞ্জ উপজেলার তেলকুপি সীমান্তের পাশে জমিতে কাজ করছিলেন হাবিল। এ সময় হঠাৎ তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে বিএসএফ এর সদস্যরা। পরে আহত হাবিলকে উদ্ধার করে চাঁপাই নবাবগঞ্জ সদর হাসপাতালে নেওয়া হয়। জখম গুরুতর হওয়ায় পরে তাকে রাজশাহী মেডিকেলে পাঠানো হয়। বিজিবি জানায়, বিষয়টি খতিয়ে দেখছেন তারা।
আমি গম খাতে গেছিলাম, আমার মোটর করা আছে নিজস্ব জমিতে। ভারতের বিএসএফ এসব ভারতের বিএসএফ বর্ডারে খাড়িয়ে হয়েছিল।
রোগীটির পিঠের পিছন দিকে ডান পাশে একটি গুলিবিদ্ধ অবস্থায় রয়েছে। রোগীটি পুরোপুরি স্থিতিশীল কথা বলা যাবে না।
খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অর্ণব কুমার হত্যার ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করা হয়েছে। খুলনা মেডিকেলে ময়নাতদন্ত শেষে স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে মরদেহ। পুলিশ বলছে, আটককৃতদের জিজ্ঞাসাবাদ চলছে, চেষ্টা চলছে হত্যার রহস্য উদ্ঘাটনের। খুলনা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন অনুষদের মাস্টার্সের ছাত্র নিহত অর্ণব। শুক্রবার রাতে নগরীর তেঁতুলতলা মোড়ে মোটরসাইকেলে বসে চা খাচ্ছিলেন অর্ণব। এ সময় চার পাঁচজন সন্ত্রাসী তাকে কুপিয়ে ও গুলি করে দ্রুত পালিয়ে যায়। ঘটনাস্থল থেকে পাঁচ রাউন্ড গুলির খোসা উদ্ধার করা হয়েছে।
পশ্চিমবঙ্গ অঞ্চলে যে জিজ্ঞেস করবেন, এমন কোনো ছেলে বলতে পারবে মানে বলবে না যে এই ছেলেটা এই ছেলেটা এর নামে একটা খারাপ রেকর্ড আছে বা খারাপ ছেলে।
কারোর সাথে বেশি কথা বা মুখ আসে সবসময় কথা, সে হাসি মুখেই কথা বলতো, যার সাথে যাই বলুক না কেন।
ঘটনাস্থল থেকে সমস্ত আলামত, সম্ভাব্য যত আলামত আছে সেগুলো আমরা জব্দ করেছি এবং ঘটনার পারিপার্শ্বিকতা বিশ্লেষণের জন্য আমরা আশপাশের সিসি ফুটেজ সংগ্রহ করেছি। এর বাইরে আমরা আশপাশের যারা দশ মানে সাধারণ জনগণ ছিল তাদেরকেও জিজ্ঞাসাবাদ করেছি। বিভিন্ন রকমের তথ্য উপাত্ত আমরা পেয়েছি, সেগুলো যাচাই বাছাই চলছে।
ফলের বাজার বেশ চড়া, শুল্ক বৃদ্ধির প্রভাব পড়েছে বিদেশি ফলের মোকামে। পাশাপাশি ডলারের বাড়তি বিনিময় মূল্য বাড়িয়ে দিচ্ছে এলসি খরচ। সীমিত আয়ের ক্রেতারা বলছেন, ফল এখন বিলাসী পণ্যে পরিণত হয়েছে, কমিয়ে দিয়েছেন ফল কেনা।
রাজধানীর বাদামতলীর ফলের আড়তে, দোকানে, রাস্তার ধারে থরে থরে সাজানো আছে নানা দেশি বিদেশি ফল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে হাঁকডাকে মুখরিত। বিদেশি ফলের দাম যেন কিছুতেই কমছে না। নয় জানুয়ারি শুকনা ও টাটকা ফল আমদানিতে সম্পূরক শুল্ক তিরিশ শতাংশ থেকে বাড়িয়ে পঁয়তাল্লিশ শতাংশ করা হয়েছে। এর প্রভাবে দাম বেড়েছে আপেল, আঙুর, মাল্টা ও কমলার। খাওয়া কমিয়ে দিয়েছেন সীমিত আয়ের অনেকে।
আমার চারটা বাচ্চার জন্য আমি দুই পিস কিনছি, এখন এক কেজি কিনতে গেলে তো দুশো আশি টাকা। তো দুশো আশি টাকা যদি ফলই কিনি তাহলে চাল, ডাল, মাছ, তরকারি বাজেটে খুবই খুবই সমস্যা হচ্ছে, কারণ এই নিম্ন শ্রেণীর লোকেরা এগুলো খেতেই পারবে না কিনা।
গরিব দুঃখী মানুষ যে খাইবো এগুলো মানে খাওয়ার মতন ব্যবস্থা নেই, এক কেজি কেনার মতন ব্যবস্থা নেই, এত টাকা দাম বাড়ছে।
খুচরা বাজারে প্রতি কেজি কমলা বিক্রি হচ্ছে আড়াইশো টাকায়। মাল্টা, আপেল ও নাশপাতির স্বাদ নিতে চাইলে ক্রেতাদের গুনতে হবে তিনশো টাকার উপরে। লাল এবং সবুজ আঙুরের জন্য গুনতে হবে পাঁচশো থেকে ছয়শো টাকা। পাইকাররা বলছেন, ফল বেঁধে দুই সপ্তাহের ব্যবধানে কেজিতে দাম বেড়েছে বিশ থেকে একশো টাকা।
আপেলের দাম বাড়ছে, মালটার দাম বাড়ছে, আঙ্গুরের দাম বাড়ছে, আনারের দাম বাড়ছে, নাশপাতির দাম বাড়ছে, সবটাই বাড়ছে।
কমলা বাড়ছে মানে না কেজি প্রতি আপনার তিরিশ টাকা, আপেল বাড়ছে কেজি প্রতি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, লাল আঙ্গুরটা বাড়ছে মানে না পার কেজিতে প্রায় একশো টাকা।
ভ্যাট বাড়ার কারণেই হচ্ছে ফলের দামটা বৃদ্ধি পেয়েছে।
গত পনেরো দিন আগে যা ছিল, পনেরো দিন পরে আসলে এখন প্রতি কার্টুনে দেখা গেছে পাঁচ থেকে সাতশো আটশো এরকম পরিমাণ বৃদ্ধি পেয়েছে।
দাম বৃদ্ধির জন্য আমদানিকারকরা উচ্চ শুল্ক হারকে দুষছেন, বলছেন ডলারের বিনিময় মূল্য বাড়ার প্রভাবও পড়েছে দামে।
ডলারের দামের পরে কিন্তু এই ক্যালকুলেশন করে ডিউটিটাও নেওয়া হয়। বিদেশি ফলের যে ডিউটি যে হারে বৃদ্ধি পেয়েছে সে হারে কিন্তু আপনি অনেক দামে এবং মধ্যবিত্ত নিম্ন আয়ের মানুষের ক্রয় ক্ষমতার বাইরে থাকবে।
চলতি অর্থ বছরের পাঁচ মাসে আপেল, মাল্টা, কমলা, আঙুর, নাশপাতি ও খেজুরের আমদানি হয়েছে সাতাশি হাজার টন। সোবহান চৌধুরী, যমুনা নিউজ, ঢাকা।
সব ধরনের বৈদেশিক সহায়তা কার্যক্রম স্থগিতের সিদ্ধান্ত নিল যুক্তরাষ্ট্র। বন্ধ নতুন বরাদ্দ অনুমোদন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ফাঁস হওয়া গোপন এক নথিতে উঠে এসেছে এমন তথ্য। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশের ভিত্তিতে নেওয়া হয়েছে এই পদক্ষেপ। এরই মধ্যে বাস্তবায়নে চিঠি পাঠানো হয়েছে মার্কিন কর্মকর্তা ও বিভিন্ন দেশের দূতাবাসে। তবে আওতামুক্ত থাকবে জরুরি খাদ্য সহায়তা, অব্যাহত থাকবে ইসরায়েল ও মিশরের সামরিক সহায়তাও।
Reasons, and it's uh, boy, it was a great country. Twenty.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েই শতাধিক নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে ছিল বৈদেশিক সহায়তা বন্ধের ইস্যুটিও।
It's, uh, boy, it was a great country.
আগামী নব্বই দিনের জন্য স্থগিত থাকবে সব বৈদেশিক সহায়তা। চলমান কর্মসূচিগুলো বর্তমান মার্কিন প্রশাসনের পররাষ্ট্রনীতির সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা খতিয়ে দেখা হবে তা। এরই মধ্যে ট্রাম্পের নির্দেশ বাস্তবায়নে উদ্যোগ নিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। চলমান সহায়তা স্থগিতের পাশাপাশি বন্ধ থাকবে নতুন তহবিলে বরাদ্দ। এ বিষয়ে কর্মকর্তাদের এবং বিভিন্ন দেশের মার্কিন দূতাবাসে বার্তা পাঠিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই বার্তার নথিটি ফাঁস হয়েছে গণমাধ্যমে। ট্রাম্প প্রশাসনের এমন সিদ্ধান্তে অর্থায়ন বন্ধ হবে এইচআইভি কর্মসূচি সহ অন্যান্য স্বাস্থ্যসেবায়। এর মধ্যে জীবন রক্ষাকারী কয়েকটি কর্মসূচিও রয়েছে। হুমকির মুখে ইউএসএইড সহ বিভিন্ন বৈশ্বিক কর্মসূচির জন্য মার্কিন প্রশাসনের বরাদ্দকৃত কোটি কোটি ডলারের তহবিল। এছাড়া যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীল ইউক্রেনে সামরিক সহায়তাও বন্ধ হবে এবার। তবে ফাঁস হওয়া নথি থেকে জানা যায়, সামরিক সহায়তা অব্যাহত থাকবে মিশর ও ইসরায়েলে, চালু থাকবে জরুরি খাদ্য সরবরাহ। মার্কিন প্রশাসনের সিদ্ধান্তে শঙ্কা জানিয়েছে মানবাধিকার সংগঠনগুলো। দাবি, বৈশ্বিক অস্থিরতা তৈরি ও প্রাণহানির কারণ হবে এমন পদক্ষেপ।
বৈদেশিক সহায়তা বাতিল করে ট্রাম্প প্রশাসন বিভিন্ন জাতিগোষ্ঠীর জীবন ও ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলছে এবং রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে বিপদগ্রস্ত মানুষকে সহায়তায় যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের অবস্থান পরিত্যাগ করছে।
বিশ্বের সবচেয়ে বড় আন্তর্জাতিক দাতা দেশ যুক্তরাষ্ট্র। দু হাজার তেইশ সালে বৈদেশিক সহায়তায় আটষট্টি বিলিয়ন ডলার ব্যয় করেছে দেশটি।
Dorothy Tasrin, Jamuna news.
দুপুরে বসছে বিসিবির জরুরি সভা। দুপুর তিনটায় অনুষ্ঠিত হবে বৈঠক। আলোচনার গুরুত্ব পাবে গঠনতন্ত্র সংশোধন নিয়ে ক্লাবগুলোর সাথে বোর্ডের জটিলতা সমাধান। এছাড়া বিপিএল এ ফিক্সিং এর গুঞ্জন ও প্লেয়ার্স পেমেন্ট ইস্যুতেও হবে আলোচনা। তবে স্ট্যান্ডিং কমিটি নিয়ে সমাধান আসবে কিনা সেখানে থাকছে প্রশ্ন।
সাম্প্রতিক সময়ে দেশের ক্রিকেটে সবচেয়ে আলোচিত ইস্যু বিসিবির সাথে ঢাকার ক্লাবগুলোর দ্বন্দ্ব। বিসিবির সংশোধিত গঠনতন্ত্রের খসড়ায় ক্লাব কোটার পরিচালক বারো থেকে কমিয়ে চার করা, কাউন্সিলর সংখ্যা অর্ধেকে নামিয়ে আনা আর সিসিডিএম বিলুপ্ত করায় লিগ বর্জন করে ক্লাবগুলো। সেই সমস্যার সমাধান করতেই মূলত জরুরি সভা ডেকেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। সভার মেইল পেয়েছেন ঠিকই, তবে এজেন্ডা সম্পর্কে কোনো কিছুই জানানো হয়নি বলছেন একাধিক পরিচালক। তবে সাম্প্রতিক সময়ের ঘটনা প্রবাহে এটাই অনুমান করা যায়, বিপিএল এ ফিক্সিংয়ের সন্দেহ আর প্লেয়ার্স পেমেন্ট ইস্যু থাকবে আলোচনার টেবিলে। গুঞ্জন আছে ইতিমধ্যেই ফিক্সিং নিয়ে তদন্ত শুরু করেছে বিসিবিরই নিজস্ব এন্টি করাপশন ইউনিট। রাজশাহী সহ অন্যান্য দলের প্লেয়ার্স পেমেন্ট নিয়েও হবে আলোচনা। দশজন পরিচালকের উপস্থিতিতে শনিবার অনুষ্ঠিত হবে এই বোর্ড সভা। এদিকে লম্বা সময় ধরে আলোচনার টেবিলে থাকা বিসিবির স্ট্যান্ডিং কমিটি এখনও দেখেনি আলোর মুখ। এবার কি আসবে কোনো সিদ্ধান্ত? আটকে আছে প্রথম বিভাগ লিগ, তাই তো বিসিবির গঠনতন্ত্র সংশোধন নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে ঢাকার ক্লাবগুলোর সাথে, সেটি সমাধান করাই বিসিবির সভায় হবে প্রধান কাজ। তবে দীর্ঘদিনের যে আলোচনা ছিল বিসিবির স্ট্যান্ডিং কমিটি নিয়ে, সেটি আদৌ ঘোষণা করা হবে কিনা সেটি অজানা পরিচালকদেরও। Hasan Al Maruf, Jamuna sports, Mirpur Sherebangla stadium, Dhaka.
দুপুরের বাংলাদেশের প্রথম ঘন্টা থেকে আমি শাওন দত্ত বিদায় নিচ্ছি। পরের ঘন্টার খবর নিয়ে ফিরবেন সহকর্মী নাবিলা সোহার। আমাদের সাথে থাকুন।